আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটি ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা নব গাড়ির ভিডিও নিয়ে চলে আসছে। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন অথবা নতুনের মতো একটি ফ্রেশ গাড়ি কিনতে যাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন। একেবারেই ফ্রেশ একটি গাড়ি। এটা দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশ সাল থেকে চলছে। আর গাড়িটার ম্যানুফ্যাকচারিং দুই হাজার উনিশ। গাড়িটার যা কালার টালার দেখছেন সবই অরিজিনাল। গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স টোটালি আনটাচ, এখনও পর্যন্ত খোলা কাটা কিছুই হয় নাই। টায়ার সামনেরটাই একেবারে ইনটেক, আর পিছনের টায়ার হাফ বিট। গাড়িটি শুধুমাত্র কেয়ারিংয়ে চলেছে, হ্যাঁ, ট্রলিতে চলেছে, একদিনের জন্য চাষে ব্যবহার করা হয় নাই। গাড়িটা চলা মিটারে আছে অনলি চব্বিশশো ঘন্টা, চব্বিশশো ঘন্টা চলা। গাড়িটা তো দেখতেই পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, সামনের টায়ার একেবারেই নতুন। এই ছিল, মিটারে আছে চব্বিশশো ঘন্টা, চব্বিশশো ঘন্টা পাবেন আশা করি। এই হচ্ছে গাড়ির ভিডিও। তো এই গাড়িটা যাদের পছন্দ তারা দ্রুত আমাদের লোকেশনে এসে গাড়িটা কিন্তু পারচেস করতে পারেন। দেখছেন গাড়িটার কালার কিন্তু খুবই সুন্দর আছে। আর গাড়িটার দাম তুলনামূলক, যেহেতু গাড়ি একটু কন্ডিশন ভালো, দাম তো একটু বেশি হবেই। তো এই গাড়িটা যারা নেবেন, গাড়িটার দাম দেওয়া হয়েছে, আগে দাম <clears throat> চাচ্ছিলাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তো বেচা কিনা দাম সাত লাখ বিশ হাজার টাকা হলে গাড়িটা বেচা কিনা হবে। সাত লাখ বিশ হাজার টাকায় নতুন কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র চব্বিশশো ঘন্টা, তাও আবার একদিনের জন্য চাষে ব্যবহার করা হয় নাই। তো এই গাড়িটা যাদের প্রয়োজন দ্রুত আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়, আল্লাহর দান ট্র্যাক্টর। এই যে মেন রোডের থেকে এই গলিতে আসলে আমাদের এই যে গাড়িগুলোর লোকেশন পেয়ে যাবেন। সাথে আমাদের এই যে টিটি পঞ্চান্ন একটা ফ্রেশ ইউজি সুপার গাড়ি আছে, এটাও দেখতে পারেন। এই গাড়িটা আলাদা করে সামনে একটা ভিডিও নিয়ে আসবো। তো এই গাড়িটা পিছন সাইড অনেকে দেখতে চাইছে না, পিছন সাইডটা একটু দেখাবো। তো এই যে গাড়ির পিছন সাইড, আমি যেটা যেমন বলছিলাম যে একদিনও চাষে ব্যবহার হয়নি, এখনও পিঠে সবের খাপও খোলা হয় নাই। এগুলো দেখলে অ্যাক্সেল টিউব টিউব এখনও ব্রেক শু, লিপ কভার কোনো কিছুই খোলা হয় নাই। যাদের নব গাড়ি ফ্রেশ কন্ডিশনের দরকার, চাষে ব্যবহার হয়নি এমন গাড়ি এই গাড়িটা দেখতে পারেন। কালার টালার একেবারে খুবই সুন্দর আছে, নতুন কন্ডিশন বললেই চলে। তো যাই হোক, যাদের এমন কন্ডিশনের গাড়ি খুঁজছেন আর দেরি না করে এই লোকেশনে চলে আসবেন। আমাদের মাঝে কিন্তু একটা মাত্র নব গাড়ি। আর আপনারা ইতিপূর্বে জানেন যে আমরা বেছে অনেক যাচাই বাছাই করে এবং বেছে বেছে গাড়ি ক্রয় করি, এবং আমাদের গাড়ি আল্লাহর রহমতে খুব দ্রুত সেল হয়ে যায়। দুইটা নব এর আগে গেছে, আবারও একটা আসছে, এটা আপনারা দেখতে পারেন। তো চারটে অরিজিনাল টায়ার, বিশ সালের গাড়ি, চব্বিশশো ঘন্টা চলা, চাষে ব্যবহার হয় নাই, দাম মাত্র সাত লক্ষ বিশ হাজার, আর কি লাগে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না, আজকে শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু গাড়িটার আপনাদের বিস্তারিত জানাই দিলাম। তো সামনে আবারও কোনো <clears throat> ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট ভিডিও দেবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।